মালদা জেলা প্রশাসনের উদ্যোগে পালিত হলো জাতীয় ভোটার দিবস। এদিন মালদা কলেজ মাঠ থেকে ট্যাবলো সহকারে একটি র্যালি বিভিন্ন এলাকা পরিক্রমা করে বিপিন বিহারী টাউন হলে গিয়ে শেষ হয়। নতুন ভোটার এবং নির্বাচনী কর্মকর্তা এবং বিভিন্ন স্কুল পড়ুয়ারা র্যালিতে অংশগ্রহণ করেন। পরে টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে নতুন ভোটারদের শপথ গ্রহণ করানো হয়। আমের জেলা হিসেবে ভোট মাস্কট ফজলি বাবুর উদ্বোধন করা হয় এদিন। পাশাপাশি নতুন ভোটদাতা হিসেবে তৃতীয় লিঙ্গের ভোটারদেরকেও সচিত্র পরিচয়পত্র তুলে দেওয়া হয়। সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, জেলা ইলেকশন ওসি খোকন বর্মন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
আজকের ন্যাশনাল ভোটার্স ডে 2025-এ যারা উপস্থিত আছেন, বিশেষ এখানে আমি দেখছি আজকে মেজরিটি আমাদের স্টুডেন্টসরা আছে, যারা সিনিয়র স্টুডেন্টস দেখছি এবং সঙ্গে টিচার্স, হেডমাস্টার্স যারা প্যারেন্টস নিয়ে এসছেন এবং আমাদের ডিগনিটারিজ এখানে আছেন, special PWD voters, other dignitaries, আমাদের ERO সাহেব, অল এই ভোটার্স কাজে যুক্ত আমাদের স্টাফ সবাইকে অভিনন্দন আজকের এই ভোটার্স ডে 2025-এ।
এই সুভাষদা, সুভাষদা, শোনো না, আরে হাত চলে আসছে।
খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় ভোটার দিবস আজকে আমরা সেলিব্রেট করছি। হ্যাঁ, ভোটের মতো কিছু নেই, ভোটে আমি দেব তাই, যাতে নতুন ভোটার্স যারা একদম ভবিষ্যৎ আমাদের দেশের, ওনারা অন্য অন্য ওনাদের বিভিন্ন জায়গা বা ঘর বাড়ি আশপাশে ওনারা অ্যাওয়ারনেস করতে পারে। This is our primary objective of celebrating this day. এই day actually Election Commission of ইন্ডিয়ার foundation day 25th of January 1950, তাই 25th জানুয়ারি আমরা সেলিব্রেট করছি।
টাউন হলে এসেছি। এখানে আছে ইন্টারন্যাশনাল ভোটার্স ডে আছে, সেখানটা আমি আজকে মালদা জেলায় ভোটার হিসাবে, মানে ট্রান্সজেন্ডার ভোটার হিসাবে আমি ভোটার কার্ড পাবো, তার জন্য আমি এখানটা এসেছি।
মানে প্রথম স্বীকৃতি।
ভালো লাগা তো ভীষণ, খুবই ভালো লাগা যে আস্তে আস্তে আমার ডকুমেন্টসগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে অফিসিয়ালি। আর আরেকটা জিনিস যেটা বলবো, মানে এইটা হচ্ছে প্রথম একটা স্টেপ, যে স্টেপের মাধ্যমে আমাদের মালদা জেলায় যত আমাদের ট্রান্সজেন্ডার কমিউনিটি রয়েছে, যাদের আইডেন্টি কার্ডের ভিতরে অনেক প্রবলেম রয়েছে, সেগুলো যেন খুব সহজে চেঞ্জ হতে পারে। আর অনেক বিএলআরওরা রয়েছে যাদের কাছে একটা ইনফরমেশান যাবে যে ট্রান্সজেন্ডার বলে একটা অপশান থাকে, তারা যেন প্রথম থেকেই এটা মাথায় রাখতে পারে। আর আগামী দিনের জন্য ট্রান্সজেন্ডার কার্ডগুলো আশা করি ব্লকে ব্লকে এবং সংসদ এরিয়া থেকে উঠে আসবে।
মালদা।